এই যে আজকে রাত্রের ডিনার, ওদের বাবা তো বাড়ি নেই, ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে খাবার খেয়ে, মানে রাত্রে রান্না কিছু করিনি, ও খাবার এমনি খাবার খেয়ে ঘুমিয়ে গেছে। আর এই যে এগ রোল দুটো আমি আর আমার বড় মেয়ে এখন খাবো, আর এই চিকেন পকোড়া। খুব শীত গো আজকে, ছোটো মেয়ে তো ঘুমিয়ে গেছে সেই জন্য কোনো আওয়াজ নেই। বানিয়ে দিয়েছে, একটু হালকা ইয়ে হয়ে গেছে তাই না, অর্ডার দিয়ে এসেছিলে?
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ আগেই বানিয়ে দিয়েছি। বাইরে ভালোই শীত পড়েছে, যেন জানুয়ারি মাস পড়ার পর, ডিসেম্বরে যেমন শীত পড়েনি না, জানুয়ারিতে। এই যে এই ঝাল চাটনিটা, এটা আমাদের খুব পছন্দ, এটা অ্যাকচুয়ালি পকোড়ার সাথে খাওয়ার জন্য, কিন্তু ভালো লাগে ঝাল চাটনিটা। আজকে তোকে একটা ইয়ে গল্প বলি, ফোক স্টোরি।
হুম।
কোথাকার বল না? Nigeria, North America, North African ইয়ে হচ্ছে নাইজেরিয়া, নর্থ আফ্রিকাতে। কি বলতো ব্যাপারটা হচ্ছে কি বলতো, প্রথম থেকে শোন।
কান্ট্রি।
একটা গ্রামে একটা ফিশারম্যান থাকতো। ফিশারম্যান মানে কি বলতো বাংলায়? তাড়াতাড়ি বল।
মাঝি।
হ্যাঁ, মাঝি না, মাঝি তো বোট চালায় না, ফিশারম্যান মানে তাড়াতাড়ি বল বাংলাটা।
মাঝি। না।
জেলে।
ও।
হ্যাঁ দেখ, তাহলে আটকে যাচ্ছিস, জেলে ছিল, ঠিক আছে। তো একটা জেলে ছিল বলতে কি বলতো, ও গ্রামের মধ্যে মানে যে একটা গ্রামে দেখবি বেশিরভাগ জ্ঞাতি গোষ্ঠী হয়। জ্ঞাতি গোষ্ঠী হয় মানে সবাই সবার পরিচিত, সবাই সবার রিলেশানে। রিলেশানে মানে কি বলতো, হয়তো তাদের দাদুরা ভাগ হয়ে হয়ে তাদের দাদুরা মানে একটা সময় ওরা একই জায়গা থেকে আর কি, একই বংশোদ্ভূত বলতে চাইছি, ভাগ হয়ে হয়ে ভাগ হয়ে হয়ে সময়ের সাথে সাথে একটা গ্রামে বেশিরভাগ ওরকমই হয়। তো ওরা কিন্তু ওদের থেকে একটু বাইরে ছিল বুঝলে। ও ওর বউকে নিয়ে থাকতো, আর লোকটা খুব ভালো ছিল, মানে ফিশারম্যানটা মনের দিক থেকে ভালো ছিল। আর ওর বউ কী ছিল বলতো, প্রেগনেন্ট ছিল, ঠিক আছে। তো ও ওরকম যায় নদীতে মাছ ধরতে, ঠিক আছে। ওকে কেউ পছন্দ করে না গ্রামের বাকি ফিশারম্যানরা, হ্যাঁ, মানে ও একটু আলাদা তো সেই জন্য আর ওদের জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে পড়ে না। একদিন ওরকম ও মানে রাত্রেবেলায় দেখবি, রাত্রেবেলায় ইয়ে তো মামাবাড়িতে দেখিস না যে জেলেরা দেখবি সেই সকালবেলায় উঠে ওদের ইয়েগুলো রাত্রে ফাঁসানো থাকে সে ড্যামে, ভোরের বেলায় গিয়ে আর সকালবেলায় নিয়ে আসে, তারপর বাজারে বেচে।
ভোরের বেলায় গিয়ে
তো সেই রকম আর কি, রাত্রেবেলায় ও হয়তো নেট দিয়েছিল, সকালবেলায় ওটা কি বলতো নেটটা তুলতে যায়, দেখে কী কী মাছ ফেসে আছে। তো সকালবেলায় যখন তুলতে গেছে ও খুব ডিসঅ্যাপয়েন্ট হয়েছে। ডিসঅ্যাপয়েন্ট হয়েছে হয়েছে বলতে কী বলতো, কোনো মাছ পড়েনি।
কোনো মাছ আসেনি।
শুধু যখন তুলতেই থাকছে তুলতেই থাকছে, লাস্টের দিকে দেখছে নেটের ভেতরে একটা ছোট্ট স্মল আর কি ফিশ, তো টাইনি ফিশ, কিন্তু কি বলতো বিউটিফুল, দেখতে খুব সুন্দর। তো ও ভাবছে যে একে আমি নিয়ে গিয়েই কী করবো, এটুকু এই মানে এই ছোট্ট মাছে তো আমার পেটও ভরবে না। আবার একবার ভাবছে যে পেয়েছি যখন নিয়েই যায়, বাড়িতে প্রেগনেন্ট ওয়াইফ আছে, ও বলবে তুমি কিছুই পেলে না, বলবে স্বাভাবিক। তো ও না দোমনা দোমনা হয় ফেলে দেবো রিভারে, আবার ব্যাক করে ফেলে দেবো নাকি ইয়ে নিয়ে চলে যাবো করে নিয়েই পেয়েছি যখন নিয়েই যাই, এইভাবে নিয়ে যাচ্ছে। নিয়ে যেতে যেতে না সরু সরু আওয়াজ পাচ্ছে আর কি, ছোটো ছোটো স্মল আর কি, মানে ভয়েস আর কি। বলছে আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে ছেড়ে দাও। তো খেয়াল করে দেখছে মাছটা কথা বলছে। তখন বলছে যে দাঁড়া আমি খাই। কি ঝাল গো। ও তো অবাক হয়ে গেছে, দিয়ে বলছে কী ব্যাপার? বলছে আমি হচ্ছি প্রিন্সেস ফিশ।
ফিশ,
হ্যাঁ প্রিন্সেস ফিশ, মানে বাংলায় কি বলবো বলতো, তাড়াতাড়ি বলতো দেখি কি বলবি, যেটা আমার রাজকুমারী মাছ, মৎস্যকন্যা হলো।
রাজকুমারী মাছ, মৎস্যকন্যা
দেখ তাহলে মা মাই হয় কিরা চাটনি তুই নিয়েছিস তো একটা,
চাটনি ওটা হয়নি ভালো।
তাহলে নিয়ে যা এখান থেকে নিয়ে যা। দিয়ে কি বলতো, বলছে তুমি আমাকে যদি এখন ছেড়ে দাও না, ওকে বললো যে তুমি আমার কাছ থেকে উইশ মাংতে পারো, মানে বর চাইতে পারো আর কি। তখন ও লোকটা কিন্তু সেই মুহূর্তে কিন্তু কোনো বর চায়নি, ও কিন্তু ওকে ছেড়ে দিল, মানে লোকটার মনটা ভালোই ছিল আর কি। তো ওকে ছেড়ে দিল, বললো তা তুমি নদীতে যদি এই টাইমে আসো, একটা নির্দিষ্ট টাইম দিল, এক্সাক্ট টাইম, যে এই সময় যদি তুমি এসে আমাকে ডাকো আমার নাম ধরে প্রিন্সেস ফিশ প্রিন্সেস ফিশ বলে, তো তুমি যদি কোনো উইশ করো আমি ফুলফিল করবো, ঠিক আছে, তুমি বর চাইলে আমি ওটা গ্রান্ট করব, গ্রান্ট করবো মানে মঞ্জুর করবো আর কি, বরদান দেবো, ঠিক আছে।
হুম হুম
তো ও বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে ওর বউকে কথাটা বললো যে এরকম কিছুই পাইনি গো, একটা মাছ পেয়েছিলাম, তো মাছটা এরকম খুব ছোটো নিয়েই আসছিলাম, তখন আমাকে এরকম বললো যে তুমি বর চাইলে বর দিতে পারি আমি, তুমি এখন ইয়ে করে নাও। এত লঙ্কা দিয়েছে তোরটাতে, ওই লঙ্কাগুলো আমি নিয়ে খেয়ে নেবো।
হুম
দেখো এই লঙ্কাগুলো বেছে দিল, এই কুচনো লঙ্কাগুলো গ্রিন চিলি, ওগুলো আমি একটা এরকম এরকম করে দিয়ে আর খাবো।
তো কী বলতো, কী বলছিলাম, ও ওর বউ বলছে তুমি কিছু চাইলে না? ওর বউ বলছে, ওর বউ তখন বলছে না। বলছে যে কেমন বর বললো? বলছে তো আমাকে এমন বললো যে তোমরা যদি বড় বাড়ি চাও বড় বাড়ি করে দিতে পারি। বলছে এক্ষুনি যাও এক্ষুনি যাও। বলছে এক্ষুনি গেলে হবে না, একটা নির্দিষ্ট টাইম দিয়েছে। তখন পরের দিন ও যে টাইম দিয়েছে সেই টাইমে গিয়ে প্রিন্সেস ফিশ প্রিন্সেস ফিশ বলে ডাকছে।
দেখেছি।
হ্যাঁ, এসেছে মাছটা, দিয়ে বলছে যে আমার ওয়াইফের এরকম প্রেগনেন্ট, তো আমাদের একটা বড় বাড়ি চেয়েছে ও, তো আমাদের তো ছোটো বাড়িতে খুব অসুবিধা। বলছে ঠিক আছে বাড়ি যাও, গিয়ে দেখতে পাবে। বাড়ি গেছে, দেখছে ওর বউ বড় বাড়িতে বসে আছে উঠানে, ঠিক আছে। ও তো অবাক। এরপরে ওর বউ পরের দিন আবার ওকে পাঠিয়েছে, বলছে এবার তুমি কালকে কি বলবে বলো তো, যে আমাদের এত বড় বাড়ি আর সেই হিসাবে আমাদের কিছু ফার্নিচার আছে, মানে যেটা কমপ্লিমেন্ট করতে পারবে আর কি বাড়িটাকে, বুঝলি তো। তুমি আজকে যাও, গিয়ে বলো যে প্রিন্সেস ফিশ আমাদের ভালো ভালো ফার্নিচার দাও, দামি দামি। দাঁড়ো খাই। আমি না পৃথিবীতে যে আমার মেয়ে আছে, আমি ওকে যদি সেদ্ধ ভাতও দেয় আমার কোনো অসুবিধা নেই খাওয়া, আমি ভালোও খেতে পারি আর আমি খারাপও মানে সাধারণও খেতে পারি, কিন্তু আমার একটা চাহিদা কি বলতো সানা, বলে দে, গরম খাওয়া।
গরম গরম ভাত,
হ্যাঁ, এই ঠান্ডা হয়ে গেল বেড়ে রেখে দিলাম, যখন তখন ঠান্ডা জিনিস খেলাম, এরকম আমার পছন্দ নয়। আমি দরকার হলে নড়াচড়া করে তাড়াতাড়ি করে রান্না করে নেবো, তাড়াতাড়ি করে খাবো, কিন্তু ঠান্ডা জিনিস আমার পছন্দ লাগে না, সেই জন্যেই খেয়ে নিচ্ছি। স্যাটিসফ্যাকশন হয় না। আমি বাসি খাবার বেশি খাই না, ঠান্ডা খাবার বেশি খাই না, সেভাবে রান্নাই করি না যে বাসি থাকে। তো কী বলো বলছিলাম, কোথায় ছিলাম বাবু?
ফার্নিচার।
হুম, ফার্নিচার। দিয়ে ও পরের দিন গেছে যথারীতি যেমনভাবে যে সময় বলেছে, ওকে আবার বলেছে যে তাহলে দাও আমাকে ফার্নিচার, আমার বউ বউ বলেছে যে এইটা। বলছে ঠিক আছে বাড়ি যাও, তুমি বাড়ি গেলেই দেখতে পাবে। দেখছে যে ভালো ভালো সোফা, ভালো ভালো আলমারি, হ্যাঁ, মা ওর বউ বসে আছে, ডাইনিং টেবিল, ঠিক আছে। এরপরে পরের দিন ওর বউ বলছে আচ্ছা বলো তো, এত বড় তোমার বাড়ি আর এত দামি দামি ফার্নিচার, আর আমার কাপড়গুলো দেখছো? ওর বউ বলছে আমার কাপড়গুলো দেখো, ছেঁড়া কাপড়, কোনো জুয়েলারি নেই, সত্যি বলো তো আমাকে এখানে কমপ্লিমেন্ট করে এই ঘরটার ভিতরে মানে থাকা? বলছে যাও গিয়ে আমার জন্যে জামা কাপড় আর জুয়েলারি চেয়ে নিয়ে আসো। যথারীতি আবারও গেছে ও, ঠিক আছে, জামা কাপড় আর জুয়েলারি চাইতে। তখন এ একটু একটু অবাক হচ্ছে যে রোজই বলছে, মানে মাছটা আর কি, মৎস্যকন্যা, যে একটু মনে মনে অশান্তি হয়েছে, তবু বললো ঠিক আছে যাও, তোমার বাড়ি গিয়ে দেখতে পাবে। বাড়ি গিয়ে দেখছে ভালো ভালো ড্রেস পরে আছে, দামি দামি জুয়েলারি পরে আছে। একবার খাই দাঁড়াও।
আমি শেষ করার জন্য বিগ বাইট নিচ্ছি সানা। এমনিতেই আমি খুব আস্তে আস্তে খাই না। তো কি বললাম, জুয়েলারি না?
হুম।
এরপরে বলছে কি, রাত্রেবেলায় শুয়ে শুয়ে ওর বউ ভাবছে যে সবই তো হলো। দিয়ে ওর ওর ইয়ে ফিশারম্যানকে বলছে, ওর হাজব্যান্ডকে বলছে, দেখো তো সত্যি সবই তো হলো, আমি এত খাটাখাটনি এত দিন ধরে করছি বুঝলি তো, আমাদের কি মেডের দরকার নেই, কাজের লোকের, ঠিক আছে, কাজের মেয়ের আর কি।
হুম।
তুমি গিয়ে কালকে কাজের মেয়ের কথা বলো, মেড চাও, যে আমাদের যেমন মানে নকর চাকর থাকে আর কি। ও আবার গেল ফিশারম্যান, গিয়ে বলল, ঠিক আছে। তখন ও বিরক্ত মনে মনে একটু একটু ইয়ে হচ্ছে, তবু বললো ঠিক আছে বাড়ি যাও, তোমার যা চাইছো তাই হয়ে যাবে। তখন বাড়ি গিয়ে দেখছে বেশ দাসি টাসি ঘরে ঘুরে বেড়াচ্ছে। তারপরের দিন রাত্রেবেলায় ওর বউ বউ মানে সেই দিন রাত্রেবেলায় আবার ওর বউ ইয়ে করছে, বলো বলছে বলো তো এত বড় বাড়ি আমাদের, দেখাশোনার জন্য এত দাস দাসি, তো গেটের কাছে যদি একটা গেটকিপার না থাকে তাহলে কি হয়, পাহারাদার, সিকিউরিটি গার্ড। তো তুমি কালকে দুটো সিকিউরিটি গার্ড দাও গিয়ে, মানে ও খুঁজে বেড়ায় যে রোজ কি চাইবে আর কি, ওটাই ফন্দি করে। আর লোকটা না, লোকটা ও তো অত চাহিদাও নেই, আবার ও প্রোটেস্টও করতে পারে না বউকে যে না এত চাওয়া ভালো না কিছু, ও ওর কথা শুনে আবার গেছে সেই যে সময়ে ওকে যেতে বলেছে। কী হয়েছে বলতো, এবারও বললো ঠিক আছে বাড়ি যাও, যেটা চাইছো হয়ে যাবে। গিয়ে দেখছে দুটো পালোয়ান, না দুটো পালোয়ান না দুটো সিকিউরিটি গার্ড ইয়ে হয়ে গেছে, মোতায়েন হয়ে গেছে ওখানে আর কি, নিযুক্ত হয়ে গেছে। একবার খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপর কী হয়েছে বলতো,
কি সিকিউরিটি গার্ডের পরে?
দিয়ে ও রাত্রেবেলা আবার ভাবছে যে কালকে একে কী পাঠানো যায়, কী নেওয়া যায় ওর কাছ থেকে। দিয়ে বলছে দেখছো এগুলোকে সিকিউরিটি গার্ড বলে, এই লোকগুলোকে, যা থাইগুলো এরকম পাতলা পাতলা, হাতে মানে ডোলে শোলে নেই আর কি, এগুলোকে সিকিউরিটি গার্ড বলে?
হ্যাঁ।
যাও গিয়ে বলো যে বলিষ্ঠ সিকিউরিটি গার্ড যেন হয়ে যায়, মোটা সোটা। লোকটা গিয়ে তাই বলছে পরের দিনে মৎস্যকন্যার কাছে। ও বলছে ঠিক আছে বাড়ি যাও, তুমি যা চাইছো হয়ে যাবে। বাড়ি গিয়ে দেখছে বেশ মোটা সোটা হয়ে গেছে সিকিউরিটি গার্ডরা, ওর মনের মতো আর কি, ওর বউয়ের মনের মতো।
তারপরে তো বলছে সবই তো হয়ে গেল। এবার ওর বউ বলছে কী চাওয়া যায়? বলছে কি রাত্রেবেলায় সবই তো হলো, সারা গ্রামের আমরা সবার থেকে গরিব ছিলাম, আর এখন সবার থেকে বড় লোক আমরা। তো গাঁয়ের যে রাজা বলছে তুমি এবার গিয়ে বলো যেন আমি রাজা হতে পারি, আর আমি হব তোমার রানী।
রানী।
হ্যাঁ, আমি হব তোমার রানী। যে ওই লোকটা অত খারাপ নয়, কিন্তু ও তো প্রতিবাদ করতে জানে না, বলছে ঠিক আছে তাহলে গিয়ে বলবো। দিয়ে গিয়ে বলতে গেছে, এইবার তো রেগে গেছে মৎস্যকন্যা, বলছে তোমার তো চাহিদা শেষ নেই, হ্যাঁ তোমাকে এই দিলাম সেই দিলাম এই চাই, এই দিলাম সেই দিলাম এই চাই, প্রতিদিন তুমি চলে আসো, ঠিক আছে।
হুম।
দিয়ে বলে যাও বাড়ি যাও, গিয়ে দেখো কি হয়েছে। দিয়ে বাড়ি গিয়ে দেখছে যে ওর বউ সেই যেন ওদের পাতার পাতার ইয়ে হয় না, সেই গোল গোল ঘরগুলো আফ্রিকান, ওগুলো পাতা না কি দিয়ে সব ইয়ে করে, সেরকম ঘরে যেটা ওদের আগে ছিল সেই ঘরে বসে আছে, মানে যে আগে আগের মতো গরিব ওরা হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
কিন্তু ব্যাপারটা সত্যিই মানুষের চাহিদার শেষ নেই, এটাই হচ্ছে মানে অতি লোভ ভালো না, এই আর কি। তো আমি খেয়ে নিই, এটাই ছিল গল্পটা আর কি। মানুষের চাহিদার কোনো শেষ নেই, ঠিক আছে। এটা হচ্ছে একটা নাইজেরিয়ান ফোকটেল। ফোকটেলকে বাংলা কী রে, তাড়াতাড়ি বল। লোক লোক কাহিনী আর কি, ঠিক আছে।
লোক কাহিনী।
সঙ্গে থাকো, কেটে দে না সানা, একটু আমার মেসি হয়ে গেছে, এই যে রোল খেতে খেতে লাস্টেরটা ড্রপ করছে, এখানে থালা আছে আমার যদিও। আমার মেয়ে যে রোল নিয়ে এলো না, তো দোকানদার আমাদেরকে কুড়ি টাকা এক্সট্রা দিয়ে দিয়েছে আর কি। কুড়ি টাকা পাওয়ার ওর কথা নয়, মানে সেই কুড়ি টাকা ফেরত দিতে গেল আমার মেয়ে এখন, দূর নয় কাছেই, যে তোমরা কুড়ি টাকা এক্সট্রা দিয়ে দিয়েছো। ও নিয়ে চলে এসছে যা দিয়েছে, মানে ওখানে কাউন্ট করেনি, এখানে এসে বলছে মা আমাকে কুড়ি টাকা এক্সট্রা দিয়ে দিয়ে ফেলেছে ওরা। আমি বললাম ঠিক আছে তুই খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে, তারপরে গিয়ে তখন দিয়ে আসিস। তো ও বললো ঠিক আছে আমি খেয়ে নিচ্ছি তারপর দিয়ে আসি। তো কুড়ি টাকায় দিতে গেল ফেরত আর কি দোকানে, আমাদেরকে এক্সট্রা দিয়ে ফেলেছে। তো কি বলবো, বড় মেয়ে তো বাইরে দোকানে গেল, এক্ষুনি ফিরবে, আর ছোটো মেয়ে তো ঘুমাচ্ছে, ওদের বাবা তো বাড়ি নেই। আমরা তো রোল খেয়ে নিলাম, আমাদের ডিনার হয়ে গেল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?